এটা আমার বোনের জন্য। হ্যালো ফ্রেন্ড, আমি তিতলি আর আমার চ্যানেল Titly's Vlog-এ সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন আমরা বিয়ে বাড়িতে যাব, আমার বোনেরই বিয়ে। চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। এটা আমার বোনের জন্য আমি এনেছি বিয়েতে গিফট দেওয়ার জন্য। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর মা একটা মঙ্গলসূত্র এনেছে, এই যে, এটাও কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। দাঁড়াও ভালো করে দেখাচ্ছি। হচ্ছে টার্সেল মঙ্গলসূত্র।
তারপর বোনকে গিফটটা দিয়ে এই নেকলেসটা পরিয়ে দিলাম। তোমরা কেমন লাগছে অবশ্যই বলো। তারপর আমি আর বোন একটু ফটো তুলে নিলাম। আর সব ও বলছিল যে এখনও আলতা পরা হয়নি। আমি বললাম চল আমিই পরিয়ে দিচ্ছি তোকে। তাও বলছে না তোরা জল আনতে চলে যা, তারপরে কেউ পরিয়ে দেবে যে থাকবে। আমি বলছি না চল আমি পরিয়ে দিই, তারপরেই আমরা তো বেরোবো, এখনও তো তোর বৃদ্ধিও হয়নি, বৃদ্ধি হোক তারপরেই তো জল আনতে যাবে, এক্ষুনি তো যাচ্ছে না। তাও বলছিল খেয়ে আয়। তা আমি বলছি চল আলতাটা পরিয়েই তারপরে খেয়ে আসবো। তো সকালে হয়েছিল লুচি আর আলুর দম, সেটাই সবাই মানে আলুর তরকারি সেটাই সবাই খেয়েছে। আর ভাতও হয়েছিল, এবার যারা যারা খেয়েছে ভাত খেয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সবাই লুচিই খেয়েছিল। তারপরে আলতা পরাতে পরাতে ভিডিও, এখন তো জানো সব কিছুতেই ভিডিও মানে করা হয়, ক্যামেরাম্যানরাও ভিডিও করছিল, আমিও তার মধ্যে একজনকে বললাম একটু ফোনে ভিডিও করে দিতে, সে করে দিল। তারপরে <coughs> সেজে গুজে ছাদে চলে গেলাম। আর ও ছাদে এই যে ছাদে এসে এই যে ফুলের গয়নাগুলো পরিয়ে ওগুলো সব খুলে রেখে তারপরে একটু ফটো তোলা হচ্ছিল। তারপরে বিদ্যিতে বসবে, ব্রাহ্মণ যেহেতু এসে পারিনি, একটু লেটই হচ্ছে, ওই জন্য জল আনতেও যেতে মানে বেরোতে পারছে না সবাই। তো দেখো এখন কত পোজে ফটো তোলা হচ্ছে, কি সুন্দর করে। এক ক্যামেরাম্যানটা এত পোজ বলছে যে ও মানে কি বলছে কি করে করব বুঝতেই পারছি না। চলো তারপরে অনেক পোজ দিচ্ছিল, এটা তো হলোই না।
চলো এই ক্যামেরাতে ওইটা।
দেখো তারপরে ক্যামেরাম্যানরা বলে বলে দিচ্ছিলো আর পোজ দিচ্ছিলো। তারপরে টিকলিটা শেষমেশ খুলেই নিল যে টিকলিটা কেমন একটা হয়ে যাচ্ছে বারবার, আর পোজ দিতে পারছে না তাই জন্য। আর বাবাইকে কখন থেকে বলছি চল একটু ফটো তোলো, দেখো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, একটু ফটো তুলছিল না। তারপরে বোন দেখো পোজ দিচ্ছিল কি সুন্দর করে। আর পোজগুলো যদি এবার ক্যামেরাম্যানরাই শিখিয়ে দিচ্ছিল যে এরকম করো ওরকম করো, ভিডিও ক্লিপ নিচ্ছিল এখন, ওই জন্য হাতটা নড়াচ্ছিল। তারপর আমাদেরকে নিচে ডাকছিল বারবার করে বোনকে বৃদ্ধি মানে বোন বৃদ্ধিতে বসবে তাই জন্য। তারপরে আমরা আর ফটো না তুলে নিচে চলে গেলাম, আর বোন গিয়ে বৃদ্ধিতে বসে পড়লো। এই দেখো তোমাদের সঙ্গে সেটুকু শেয়ার করলাম।
ইদম অর্ঘায় নমঃ, এতস্মৈ ইদম অর্ঘায় নমো নমঃ।
মাঘ মাসে মকর রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠম মাং তিথৌ। গোত্র নাম আপনার গোত্র? কাশ্যপ গোত্র, নিজের নাম বলুন। দেবদাস্য শান্তির্থে শান্তি কামনার্থে জ্ঞানার্থে।
জল খাবে, পেটে গ্যাস হয়ে গেছে।
নমঃ সূর্য সম যমকাল সন্ধে ভূতা নহকপা পবন দিকপতির ভূমিরাকাশং খচরামরা ব্রাহ্মণ শাসন মস্থায়। ওর কপালে ওই আঙুল দিয়ে ফোঁটা দিন। ওটা ওর হাতে দিয়ে দিন। এখানে একটা নড়ি বাঁধুন। রেণ মম সুকন্যা পরিবর্তনং মস্তু। বরণডালায় ঠেকান।
আরেকবার কাকু ঠেকাবে ওই ঘটে?
ওর কপালে ঠেকান।
আরেকবার ঠেকানো যাবে?
হ্যাঁ, ঠেকানো যাবে।
আরেকবার করো না, এটা নেবো সব। বাবু একটু সরে যান।
ওর কপালে ঠেকান। ধীরে ধীরে পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে নমস্তে সর্বদেবানাং বরদাসী হরি সর্বপাপ হরো হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি। তোলা তুলে নাও, আর ততক্ষণে এরা যা গঙ্গা বহন করতে।
তো বোনের বিয়ের যে মানে থিমই ছিল রেড আর হোয়াইটেও বলেছিল যে সব কিছু রেড আর হোয়াইটে করবে। তো দেখো এখন গেট কমপ্লিট হয়ে গেছে, ভেতরেও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ভেতরেও দেখতে পাবে যে সব কিছু মানে রেড কালার বেশি ইউজ করা হয়েছে আর হোয়াইট কালার দিয়ে করা হয়েছে সব কিছুই। ওর যে সোফাটা আনা হয়েছিল বসার জন্য, মানে সিংহাসন টাইপসের যে যাই হোক কী বলে ওটাকে, সিংহাসনই হয়তো বলে। আর ওটাও দেখো হোয়াইট কালারের। আর বিয়ের পুরো মণ্ডপটা রাউন্ড করে করেছিল, ওটা তো পুরো রেড কালার দিয়েই করেছিল। খুব ভালো লাগছিল দেখতে। যেই জায়গাগুলোতে স্টল বসবে দেখো সেই জায়গাগুলো কি সুন্দর করে ডেকোরেশন করেছে ফুল দিয়ে আর কাপড় দিয়ে।
তো এখানে হয়তো ফুচকা, পকোড়া এইসবই বসবে। আর ককটেল মকটেলের জায়গা তো স্পেশালি ওই জায়গাটা বেশি ভালো করে ডেকোরেশন করেছে। তো আমার খুব ভালো লাগলো। এরকম স্টলের জায়গাগুলো নর্মালি এরকম দেখা যায় না, আমার চোখে দেখা ফার্স্ট। আর এই গলি দিয়ে ভেতরে ওখানে খাওয়ার প্যান্ডেলটা করেছে, যেখানে খাওয়া দাওয়া হবে। আর এখানে দেখো বসার জায়গাটা করেছে, আর এইদিকে এই যে সাজাচ্ছে। এখানে হলো বিয়ের মণ্ডপ। বিয়ের মণ্ডপটাও খুব সুন্দর লাগছে। এখনও পুরো কমপ্লিট হয়নি বিয়ের মণ্ডপটা, এখন কমপ্লিট হবে। তো রাত্রেও আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো বাবাই, বাবাই কি করছে, বলছে বারবার যে আমাকে খাবার কিনে দাও, খাবার কিনে দাও, আমি খাবারই খাবো। কিচ্ছু খেতে চাইছিল না। একটু লুচি নিলাম, একটা লুচির হাফও খেলো না। তারপরে মা একটু ভাত খাইয়ে দিল। তো তারপরে আমি আর বাবা একটু রিলস করে নিলাম। তারপর আমরা জল আনতে বেরিয়ে গেলাম। জল আনতে যাওয়ার ভিডিওটা এর পরের ভিডিওতে দেবো, না হলে এটা অনেক বড় হয়ে যাবে। চলো টাটা।